আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা বারিশের থ্রি পিসের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ থ্রি পিসের ড্রেস। তো দেখেন এটার হচ্ছে দুইটা ডিজাইন প্লাস দুইটা কালার চার্ট রয়েছে, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। তো আজকে আমরা এখান থেকে আপনাদের দুইটা ডিজাইনেরই এক পিস এক পিস করে দুই পিস খুলে দেখাবো। তো চলুন ভিডিও আপনাদেরকে শুরু করা যাক। ভিডিও আপনারা খুলে দেখাচ্ছি আপনাদেরকে এখন। তো দেখেন এখন আপনাদেরকে একটা ডিজাইন এবং কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ কালারের ভেতরে বারিশের থ্রি পিস। যারা বারিশ পরেছেন এগুলোই হচ্ছে আপডেট কালেকশন বারিশের নতুন এই ড্রেসগুলো। বারিশের ড্রেসগুলো সবসময় চলে, সবসময় খুবই সুন্দর। তো দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার। সিল্কের উপরে বডি থাকবে, গলাটার ভিতরে স্টোন করা। দেখেন স্টোনগুলো কত সুন্দর হবে। আর পুরো বডিতে মানে ফ্রন্ট সাইডটা বডির পুরোটাই হচ্ছে আপনার কাজ করা, সুতোর কাজ, সিকোয়েন্স সবগুলো একসাথে কম্বিনেশন করা। বডিটা থাকবে হচ্ছে সিল্কের উপরে। আগের বারিশগুলোতে আপনার হচ্ছে ওই জর্জেটের বডি থাকতো, তো এগুলো হচ্ছে সিল্কের উপরে থাকবে। এই যে দেখেন কত সুন্দর কম্বিনেশন দেওয়া কাজের। এই দেখেন বডির ফ্রন্ট পার্টটার ভিতরে অনেক কাজ করা আছে। আর এটা সালোয়ারটা দেখেন আপনারা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের উপরে, খুবই সফট একটা সালোয়ার। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ কালারেরটা। ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না। দেখেন আপনারা, খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে এই বাড়ির ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের ড্রেস। যারা বিক্রির জন্য নিতে চান মূলত তারা আমাদের থেকে এগুলো পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস করে নিতে চান তারা অবশ্য নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রাইসটা থাকবে দুই ধরনের। যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বান্ডিল ওয়াইজ নিতে হবে। তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা দেখাই যাচ্ছে খুবই লুকটা খুব সুন্দর। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে এক পিস দুই পিস করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশনের ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এই যে দেখেন এটার গলাটার স্টোনটা দেখেন, স্টোনগুলো দেখেন, এই স্টোনগুলো হয়তো আপনারা ভাবতে পারেন যে পড়ে যাবে, এগুলো পড়বে না, এগুলো খুবই সুন্দরভাবে লাগানো হয়েছে। যেহেতু ইন্ডিয়ান ড্রেস সেই ক্ষেত্রে আপনারা জানেন ইন্ডিয়ানের কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। তো আপনাদেরকে এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন আপনারা খুবই সুন্দর। আমি প্রাইসটা আপনাদেরকে পরে পরে বলে দিচ্ছি, আপনারা তার আগে ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এই যে ওড়নার সাইডে যে কাটওয়ার্ক করা সিস্টেম দেওয়া থাকবে, আর পুরো ওড়নার ভেতরেই আপনারা কাজ করা পাবেন, সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ একসাথে। যেটা হচ্ছে আপনার আর ওড়নার কাটওয়ার্ক সাইডটা। তো এটার হচ্ছে এই বাকি কালারগুলো। আমি এখন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকা আপনারা এগুলো আমাদের থেকে এক দুই পিস করে নিতে পারবেন। অথবা আপনারা যদি চান যে আপনারা বিক্রির জন্য নিতে, সেই ক্ষেত্রে আপনাদেরকে সেট বাই নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। তো এখন আমরা হচ্ছে আপনাদেরকে লাইট কালার ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আবার কালার কম্বিনেশনও চেঞ্জ। আপনারা চাইলে আমাদের থেকে দুই কালারেরটাই নিতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সেট ধরে নিতে হবে। যারা পাইকারি নিতে চান তাদের পাইকারি নিতে হবে, যারা খুচরা নিতে চান তারা খুচরা নিতে পারবেন। পাইকারি ক্ষেত্রে বান্ডিল নিতে হবে। তো দেখেন এটার ফ্রন্ট পার্টটা দেখেন, এটার কাজের কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এটার প্রাইসটাও থাকবে হচ্ছে আলাদা। তো সেই জন্য আমরা এক ভিডিওতে দিয়ে দিছি, দুইটা যেহেতু না করে একটাতে আমরা যেহেতু বারিশের ড্রেস, কোয়ালিটিটা জাস্ট চেঞ্জ। এটাও সিল্কের ওপরে থাকবে, কম্বিনেশনগুলোও একটু আলাদা থাকবে। যেমন এটার কাজটা হচ্ছে অনেক বেশি থাকবে। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, অনেক বড় একটা ওড়না, সিল্কি ওড়না। কালারটা দেখেন খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সুতোর কাজগুলো, সিকোয়েন্সের কাজগুলো আমি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন পুরো ওড়নাতেই। তো আরেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা কালারই সুন্দর। তো এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। আপনার যে আর যেটা লাগবে আপনার সেটাই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকা আপনার এটা পেয়ে যাবেন। এটার কম্বিনেশনটা দেখেন, এইখানে আপনার ঢেউ ঢেউ করা রয়েছে, আর এইখানে রয়েছে ছোট ছোট ফুল ডিজাইনের, দুইটা দুই ডিজাইনের আর দুই কাপড় কোয়ালিটির। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও হচ্ছে খুবই সুন্দর আর খুবই লং একটা ওড়না। এটার কাটওয়ার্কটা হচ্ছে কি আপনার সাইডে করা রয়েছে, আপনার চাইলে কাটওয়ার্ক হিসেবে নিতে পারেন, অথবা আপনারা যদি চান লং হিসেবে রাখতে তাহলে সেক্ষেত্রে লং হিসেবেও রাখতে পারেন। তো বাকি কালারগুলো দেখে দাও। আর প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, আগে যেটা দেখেছেন ডিপ কালারের, সেটার প্রাইস থাকবে 1850 টাকা। আর এখন যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 2050 টাকা। আপনারা আমাদের থেকে এক পিস নিতে চাইলে এক পিস নিতে পারবেন, অথবা আপনারা যদি বান্ডিল বান্ডিল নিতে চান সেক্ষেত্রে আপনারা বান্ডিলও নিতে পারবেন। তো আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলে আমাদের থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো যারা ঢাকার ভেতরে আসেন তারা চাইলে আমাদের শপে এসে ড্রেসগুলো নিতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের থেকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে অথবা কন্ট্যাক্ট করে আপনার ড্রেসগুলো দেখে এরপরে নিয়ে নেবেন। আজকে আমরা আপনাদেরকে এই দুইটা কালেকশনে বারিশের ড্রেস দেখাইছি। আপনারা যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আপনারা পাইকারি নিতে পারবেন, আর খুচরা নিতে পারলে তো অবশ্যই খুচরা নিতে পারবেন, খুচরা নিতে চাইলে। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।